হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদেরকে আমার এই নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে মনে হয় আমি লাইভ আসতে পারবো না, তার জন্য আমার মনটাও খারাপ, কারণ তোমাদের সঙ্গে আড্ডা মারতে পারবো না। আশা করি তোমাদের মনটাও খারাপ হবে কি, তাই তো? যাদের যাদের মন খারাপ অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। হ্যাঁ, আর কেন আসতে পারবো না সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। অ্যাকচুয়ালি দেখো, আমার না রোজ মানে আমার বাড়িতে দুটো কাজের লোক আছে, একটা ঘর দোর মোছামুছি, জামা কাপড় কাচা এগুলো করে, বাসন মাজা, আর একটা রান্না বান্না করে। বাট ভাগ্যের মানে আজকের কপাল খারাপ, দেখো দুজনেই ছুটিতে আছে। কারণ গতকাল হোলি, তো কাজের যে কাজ করে সে গেছে ওর মাসি শাশুড়ির বাড়ি হোলি খেলতে বোলপুর। আর বোলপুর তো যেন হোলির জন্য একটা বিখ্যাত প্রতিষ্ঠান, সেখানে গেছে। তো না করতেও পারলাম না, আর এমনিতেও তো ছুটি ছাটা নেবে তাই না বলো, কাজ করে বলে যে একদিনও ছুটি ছাটা নেবে না এমন তো না। আর যে রান্না করে ওই বৌদি গেছে, ওর কার আত্মীয়ের পৈতে আছে তো গেছে। তো আজকে আমাকে রান্না করতে হচ্ছে সকাল থেকে। দেখো না আমি ঠিকমতো চুল এক্ষুনি এইমাত্র আমি চুল আঁচড়ে যেটুকু আমি নিজে হ্যাঁ সিম্পল মেকআপ করি সেটা করে এইমাত্র আবার রান্নাঘরে এলাম। রান্না কমপ্লিট করে আগে আমি স্নান করেছি, পুজো করেছি, তারপরে রান্না করেছি, নাস্তা করেছি ওর মধ্যে। তারপরে দেখো আমি এখন চুল টুল ঝাড়লাম। এবার হয়তো দুই একটা ব্লগ বানাবো। আজকে আমি কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো আমার রান্না হচ্ছে, এই দেখো চিকেন কষা করছি আমাদের জন্য, ঠিক আছে? গ্রেভিটা একটু হয়ে গেলেই কষা হয়ে যাবে। আর এই দেখো ভাত, ভাত আছে, আলু সেদ্ধ, আলু সেদ্ধ এই ধনে পাতা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আমার আলু সেদ্ধ খুব ভালো লাগে। আর ভেন্ডি ভাজা। আর এটা দেখো কালকে চিংড়ি, কুমড়ো, বেগুন, আলু, শিম, টমেটো এসব দিয়ে একটা তরকারি করেছিলাম। আর ম্যাগির জন্য আছে এই দেখো বয়েল চিকেন, দেখো বয়েল চিকেন, ও তো নুন হলুদ দিয়ে বয়েল করতে হয়। আর ও দেখো বসে আছে খাওয়ার জন্য, ঠিক ওর মাংসের গন্ধ পেয়েছে। হ্যাঁ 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 এখন না, দাঁড়া একটু পরে দিচ্ছি খাওয়ার টাইমে। এখন এগারোটাও বাজেনি, আর ওকে এখন খেতে দিতে হবে। ও সবসময় আগে আগে খাবে, ঠিক আছে? এগারোটার সময় কেউ লাঞ্চ করে তোমরাই বলো, যারা অফিস যায় তারাও হয়তো করে না। তো আজকে আমি ভীষণ কাজে ব্যস্ত গো, আর এতই মানে কি বলবো, যে কাজটা আমি কোনো দিন করিনি, মানে করি না, তো মাসের পুরো মাস ধরো কুড়ি দিন করি না, সেই কাজটা হয়তো একদিন যদি করতে হয় তো কতটা বিরক্তি লাগে বলো। তো এই জন্যই আমি লোক রাখতে চাই না, কিন্তু আমার যেহেতু শপে যেতে হয়, আমার নিজের কাজ থাকে, সেই জন্য লোক না রাখলেও হবে না। তো আজকে যদি লাইভ না আসতে পারি তো তোমরা প্লিজ আমার সঙ্গ ছেড়ো না, কিন্তু আমি আসবো, লাইভেই আসবো। তো আজকে একটা মিনি ব্লগ করে বলে দিলাম যে আমি লাইভে যদি না আসতে পারি তোমরা রাগ করো না, ঠিক আছে? সবাই ভালো থেকো আর পারলে আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো। চলো বাই, টাটা।